হ্যালো এভরিওয়ান, রাজ্যের বেকার সংখ্যা প্রতিদিন বেড়ে চলেছে, অথচ অর্ধ লক্ষাধিক শূন্যপদ পড়ে রয়েছে। এই ব্যাপারে আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। রাজ্যে কিন্তু বেকার সংখ্যা দিন দিন বাড়ছে, বেকারদের সংখ্যা বাড়লেও নিয়োগ নেই। আর এদিকে অর্ধ লক্ষ শূন্যপদ পড়ে রয়েছে, যাও নিয়োগ হচ্ছে তা আউটসোর্সিংয়ে, যে চাকরির কোনো নিশ্চয়তা ও ভবিষ্যৎ নেই। রাজ্য সরকারের কর্মবিনিয়োগ দপ্তরের তথ্য অনুযায়ী রাজ্যে বেকারের সংখ্যা প্রায় পাঁচ লক্ষ। রাজ্যে বিরাট সংখ্যক বেকার থাকার পরও এখন পর্যন্ত J R B T Group D, Special Executive, Police Constable, Fire Service, TET সহ বিভিন্ন নিয়োগ প্রক্রিয়াগুলো আটকে রয়েছে। বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসগুলো কমপ্লিট করা হচ্ছে না, যার ফলে কিন্তু বেকার সংখ্যা বেড়ে চলেছে। সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনের আগে রাজ্য পুলিশ এবং আরক্ষা দপ্তরে প্রায় এক হাজার পদে কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, এখন পর্যন্ত নিয়োগ হয়নি। দুই হাজার উনিশ সালের উনিশশো বাষট্টিটি পদে গ্রাম রোজগার সেবক নিয়োগ পরীক্ষা হলো, আজ পর্যন্ত নিয়োগ নেই। একইভাবে গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে চার হাজার নয়শো দশটি পদের জন্য জেআরবিটির নিয়োগ প্রক্রিয়া পর্যন্ত তিন বছরে শেষ হয়নি। গ্রুপ সি পদে চাকরি দিলেও এখন পর্যন্ত প্রায় পাঁচশোটি পদে চাকরির অফার প্রদান করা হয়নি। আর গ্রুপ ডির তো এখন পর্যন্ত মেরিট লিস্টই প্রকাশ করা হয়নি, অথচ ইন্টারভিউ শেষ হয়েছে আজ প্রায় আট মাসের উপর হয়ে গেছে। এখন রাজ্য বিধানসভার প্রায় পঁয়ত্রিশটি নিয়মিত পদে নিয়োগ প্রক্রিয়াও বাতিল করে দিয়েছে রাজ্য সরকার। প্রায় আট বছর পর অনুষ্ঠিত TPSC COMBINED পরীক্ষার মাধ্যমে মোট শূন্য পদের প্রায় একত্রিশ শতাংশ খালি থাকছে। এদিকে TPSC কম্বাইন্ডে ওয়েটিং লিস্টে রাখা হবে না বলে TPSC থেকে জানিয়ে দেওয়া হয়েছে। যদি TPSC, JRBT সহ অন্যান্য কম্পিটিটিভ এক্সামগুলোতে ওয়েটিং লিস্টে রাখা হতো, তাহলে রাজ্যের বেকাররা কিন্তু উপকৃত হতো, কারণ ওয়েটিং লিস্টে থাকলে একটি পদও কিন্তু শূন্য পদ পড়ে থাকতো না। তাহলে এই ছিল আজকের ভিডিওটি। জব রিলেটেড আরও গুরুত্বপূর্ণ ভিডিওস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।